হ্যালো বন্ধুরা, আচ্ছা বন্ধুরা বলো তো এটা কি হলো? মানে বুধবার ভার্চুয়াল মেসেজে তো বলা হয়েছিল ছুটির দিন দেখে আসার জন্য, সকালবেলা এসো, সন্ধ্যার পরে তুমি চলে যেও, তুমি যেখানে তোমার যেখানে নতুন ঠিকানা সেখানে। একদিন আগেই টপকে চলে গেল, মানে মঙ্গলবার বিকেলে গেল আমাদের বরবেচুনি, আজকে বুধবার, আজকে রাতে আসবে। মা বলা যায় না, আবার জাম্বুকে সাথে করে নিয়েও আবার ফেলাতে চলে আসতে পারে, বুঝতে পেরেছো? মঙ্গলবার রাতেই চলে গেল। আগের সপ্তাহে অজুহাত আসলো যে আমার জ্বর তো, শরীর খারাপ, সেই কারণে আমি যেতে পারিনি, এটাকে পোস্টপোন করা হয়েছে, নেক্সট উইক যাব। আমি তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে জাম্বু একটু তার পরিবারের লোকজনকে তো মানাবে, তাই তো, যে আসতে চাইছে, মানে এটাকে তার সবাই তো ওইভাবে নেয় না, তো সেই সেইটাকে মানে তার মতো করে সে আর কি কন্ট্রোল করার চেষ্টা করেছে সবাইকে, মানে জিনিসটা যাতে অ্যাডজাস্টেবল হয় সেরকমভাবে করে নিয়ে তারপরে বাবা মঙ্গলবার রাতেই ঢুকে চলে গেল। আর কি বললো যে না চাবি আমার কাছে আছে, দুটো করে সেট তো আমার কাছে একটা চাবি আছে, চাবি আছে আমার কাছে, আমি আগে আগে ঢুকে গেলাম, কেউ জানে না আমি বাড়িতে ঢুকে গেলাম। তাহলে ভাই সেপারেশনের দরকার কি ছিল? মানে এতটা এখনো পর্যন্ত আমার যদি ওই বাড়ির প্রতি, মানুষগুলোর প্রতি আমার অধিকার বোধ কাজ করে, আমার যদি পুরো অধিকারই থাকে, পূর্ণ অধিকার, তাহলে ভাই আমার সেপারেশনের দরকারটা কি বুঝিলাম না। বুঝাবো এখন আমি তোমাদেরকে বুঝাবো। তারপর আবার শেষ করার আগে কি বললো, আমরা দুজনে মিলে একটা ভিডিও করেছি, আজকে আর দেবো না, সাসপেনশন। কেন দেবে? তোমরা আজকে প্রচুর ভিউজ দাও, লাখ, কালকের ভিডিওতে লাখ ছাড়িয়ে ডাবল টু লাখ ভিউজ দেবে, তাই জন্য সাসপেনশন ক্রিয়েট করে দুজনে মিলে একটা ডিসিশন নিয়েছি। ডিসিশন আমাদের জাম্বু আর বরবেচুনির আবার পুনর্মিলন হইব, বুঝতে পেরেছো? রাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে জাম্বুর সঙ্গে, রাতে অলরেডি হয়ে গেছে কালকে রাতে মালা বদল, বুঝতে পেরেছো? তো এরকম কিছুই আসবে, দুজনে মিলে ডিসিশন নিয়েছে, এতদিনে ডিসিশন নিতে পারেনি, এক রাতে, এক রাত, রাতটা তো পুরো কাটেনি, জাম্বু আসলো, তারপরে কিছুটা সময় পরের মধ্যেই আর কি ডিসিশন নিয়ে ফেলেছে। আচ্ছা ডিসিশন এইভাবে নেওয়া যায়, এইভাবে ডিসিশন নেওয়া যায়? এই দুদিন আগে বরবেচুনি বলেছিল না জাম্বু তাকে মেসেজ করেছিল বলে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল বলে, যে ব্লক করে রেখেছিলাম, ব্লকটা খুলেছি দেখো মেসেজ করেছে, তখন বলেছিল না কি তুমি বিয়ে করবা, তুমি বিয়ে করবা, আমার খোরপোশ চাই, তুমি ডিভোর্স চাও, আমার খোরপোশ চাই। আচ্ছা সেই আলোচনা হয়েছে, দুজনে মিলে সেই ডিসিশন নিয়েছে। জাম্বুর তাহলে নতুন করে বিয়ে হবে, আমাদেরকে মেয়ে দেখতে হবে। এই আমরা বরযাত্রী না কন্যা যাচ্ছি, মানে এই বরযাত্রীর তরফে তো তাহলে বর বেছুনেও যাবে না, এগুলো কি ভাবছি? হ্যাঁ সবার সবার বর কি আর সবার নাকি? ওর বড়কে কত ভালোবাসে, ওই তো বলেছে। সবাই বিয়ে করে না ভাই, সবাই বিয়ের জন্য সেপারেশনে যায় না ভাই। আমাদের জাম্বু আর বরবেচুনি সেপারেশনে বিয়ের জন্য যায়নি, সুতরাং বিয়ে ক্যান্সেল, ক্যান্সেল। মিষ্টি খাবে, সিঙ্গারা খাবে, বাদাও সব কিছু খেতে হবে না, কোল্ড ড্রিঙ্কস খাও না।
না, ও আবার মিষ্টি সিঙ্গারা খাওয়াবে না, লাল জল খাবে না, এগুলো বাদ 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 বাদ। যাই হোক, তো তারপরে কি বললো, আচ্ছা আচ্ছা ওই জিনিসটা দেখে তোমাদের কেমন লেগেছে আবার নিজেই বলে দিল। তোমরা ভাবছো যে মানুষজন ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে ওয়াশরুম আর কিচেন, এটা দেখে আমি কেন কাঁদছি? এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সত্যি বেডরুমে অনেক স্মৃতি জড়িয়ে নেই, সত্যি ওই বাড়ির মানুষগুলোর সাথে স্মৃতি জড়িয়ে নেই, শুধু ওই কিচেনটা আর ওয়াশরুমেই স্মৃতি জড়িয়ে আছে, বাকি জায়গায় নেই, উঠানে, ছাদে, বাকি তো আরো কত আরো অন্য ঘর আছে, কোথাও স্মৃতি নেই, শুধুমাত্র ওই দুটো তো নিজের ট্যাকের করি খরচা করে তারপরে আর কি করেছে, তাই জন্য ওই দুটো দেখে কান্না। ভগবান কি করলাম, কোথায় আমি অপাত্রে দান করে ফেললাম আমার গচ্ছিত টাকা পয়সাগুলো, মানে যেই টাকা পয়সা আয় করতে গিয়ে আমি এত কেস খাইছি, সেই টাকা পয়সাগুলো আমি অপাত্রে দান করে দিলাম। এখন যদি আমার এই বরটা বিয়া শাদি করে, যতই আমি দাবি করি খোরপোশ দাও খোরপোশ দাও, দাবি করলেই কি আর খোরপোশ পাওয়া যায়? দেখা গেল উল্টা আমারই খোরপোশ দিতে হইলো, না বাবা ওইসব ঝামেলায় যাবো না। তো আমার এই বরটা যদি বিয়া শাদি করে, সব কিছু তো জলেই চলে গেল, সব তো তাহলে তার নতুন বউ এসে ভোগ করবে না, বিয়ে করবে না, জাম্বু বিয়ে করবে না, জাম্বু খুব ভালোবাসে, বলেছিলাম না মরচে পড়েছে, মরচে সারাতে হবে, তাই একদিন আগেই গেল। দেখেছো গরিবের কথা বাসি হলে ফলে কিনা। বুধবার যেতে বলেছিল, বুধবার সকালে যাও, সন্ধ্যার পর চলে আসো। বর বেচুরি মঙ্গলবার রাতেই পৌঁছে গেছে, কারণ বরের তো সত্যি মরচে পড়েছে, তা সেই জন্য এই কথাগুলো তো আগে আগে হয়ে গেছে, তাই না? যার কারণে মঙ্গলবারই পৌঁছে গেছে। যাদের মধ্যে এতটা ডিস্টেন্স, যারা সেপারেশনে চলে আসলো, থাকা আর পসিবলই নয়, এত চেষ্টা করেছিল, এত এফোর্ট দিয়েছিল এই রিলেশনটাকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু কোনোভাবে পসিবল হলো না। সেই বাড়িতে, সেই স্বামীর সঙ্গে, সেই রুমে, সেই বেডেই একদিন আগে। ও তাহলে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বন্ধ, ও এটাও হতে, এই বলেছিলাম না এখন এরকমই হবে, দেখতে পেয়েছো সেম টু সেম সেই দিকেই আগাচ্ছে। যাই হোক, অবশেষে বলা হলো যে একটা ডিসিশন নিয়েছে, ডিসিশনটা কালকে আসবে, বৃহস্পতিবার আসবে। আমরা সবাই মানে ওই ইয়ের চোখ দিয়ে, পাখির চোখ, পাখির চোখ, শকুনের চোখ না, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শকুনের চোখ দেয়, তোমরা পাখির চোখ দিয়ে, শকুনের চোখ দিয়ে তাকায় থাকো ম্যাডাম করা, কখন আইবো ভিডিওটা পুনর্মিলনের। হয় পুনর্মিলনের ভিডিও আসবে এখানে স্ট্রোক বাস্ট হয়ে, মানে তাহলে হেভি ভিউজ পড়বে, আর তা না হলে আমরা ডিসিশন নিয়ে আছি ডিভোর্স করবো, এইটা আসবে। আর যদি সেটাও না হয় তাহলে আসবে। অবশেষে আমি যে সিদ্ধান্তটা নিয়েছিলাম তাতে আমি সাকসেসফুল হয়েছি। এই বাড়িতে আমার পক্ষে মানে ইস্যু নেওয়া পসিবল নয়, তো আমি আমার স্বামীকে বোঝাতে সক্ষম হয়েছি। চব্বিশ দিনের সেপারেশন আমার স্বামীকে বুঝতে বাধ্য করেছে আমি ছাড়া সে অচল পয়সা, তাই সে আমার সঙ্গে ওই ফ্ল্যাটে গিয়ে থাকবে।
এই তিনটের মধ্যে একটাই আসবে, তা না হলে আর কি আসবে? বাড়িঘর তো আর বিক্রি হইব না, খোরপোশ সেই ডিসিশন না না ওগুলো আসবে না, তো আয়না আদালত অব্দি যাবে তারপর তো ওই সব আসবে না। এই তিনটের মধ্যে যে কোনো একটা আসবে। চলো বন্ধুরা, ভিডিও তো অনেকক্ষণ শুরু করলাম, এখন ইন্ট্রো দিয়ে নিই, একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। টোটাল ভিডিওটার মধ্যে যেটা সব থেকে বেশি ভালো লাগলো ওই পোষ্যটি যে কিনা ওই বাড়িতে গিয়ে এতটাই উৎফুল্ল, ওর যে কষ্টটাও যেটা বোঝাতে পারছিল না সেটা বেরিয়ে এসেছে, খুব ভালো লাগলো। ও খুব শান্তি পেয়েছে আর কি। তো দেখলাম ওই বাড়িতে গিয়ে ও মনে মানে নিজের জায়গায় ফিরে এসেছি। তারপরে বললো যেটা মুখে বলেছে ভার্চুয়ালি, আমরা দেখিনি অবশ্য ওর মানে বরবেচুরির শ্বশুর শাশুড়ি তো আমার ক্যামেরার সামনে আসবে না, তাই বলে যদি দেখাতে পারতাম আমার শাশুড়ি যে কথাটা বলেছে, তুই যদি মানে আমার হাতে যদি আমাদের হাতে যদি তুই খেতিস তাহলে পরে তোকে রেখেই দিতাম, তোকে ছাড়তাম না, রাইখা দিলেই কেস হইতো, কারণ বর বেচুরি শুরুতেই করে দিছিল আমি আরও অনেক আগে এখান থেকে বেরোয় যেতাম, বাইরে যেতে পারতাছি না শুধু শেরুর কারণে, কারণ আমার বর শেরুরে ছাড়তে চাইতেছে না। আলটিমেটলি সফল হয়েছে বর বেচুনি বরের কাছ থেকে শেরুরে নিজের কাছে রাখার জন্য। তাইলে তাইলে এবার আপনারা যদি রাইখা দিতেন তাইলেই কিন্তু কেস কামারি হয়ে যেত, ভাগ্যিস খাওয়াইতে পারেন না বললে রাইখা দিতে পারেন নাই। যাই হোক, এই কথাটা বললে। এবং শ্বশুর মশাই নাকি বকা দিয়েছে, কার জন্য না শেরুর জন্য, কার জন্য না শেরুর জন্য, সমস্ত সেতু বন্ধন হচ্ছে শেরুর জন্য, বুঝতে পেরেছো? শেরুর জন্য জাম্বু আর বরবেচুনি এখন ডিসিশনও নিয়েছে। তো শেরুর জন্য আর কি শ্বশুর মশাই বকা দিয়েছে যে রোগা হয়ে গেছে আগের থেকে। অবশ্যই একা একা থাকে, গুমড়ে থাকে, খারাপ তো লাগবে স্বাভাবিকভাবেই। আমাদের নিজেদেরই একটা জায়গা চেঞ্জ হলে আমরা প্রথম প্রথম বেশ বেশ অনেকগুলো মাস আমাদের নিজেদেরই মন বসে না, তো সেখানে ওরা তো অবলে না, বলতে পারে না, তো ওদের তো খারাপ লাগবে যে একটা জায়গায় ওরা সেট, এতগুলো মানুষের সঙ্গে সেখানে সম্পূর্ণ একা আবদ্ধ একটা পরিবেশের মধ্যে শুধুমাত্র তার মায়ের সঙ্গেই সে রয়েছে, তো সেই জায়গায় ধরে তো তার খারাপ লাগবে। আর সব থেকে বেশি ভালো লাগলো যখন আমাকে জাম্বুর এন্ট্রি হইলো, জাম্বু সাইকেল নিয়ে আসলো, ক্রিং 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 বাজাইতেও হয় নাই, দেখতে পাচ্ছ কি তোমরা ওই জায়গাটা? আমাদের বর বিচুনি কিন্তু জানতো এখনই বর আসবে, অবশ্য টাইমিংটা তো জানতো পৌনে একটা, মঙ্গলবার তাড়াতাড়ি আসে, যার জন্য সেও তাড়াতাড়ি গেছে। তো গিয়ে দরজাটা খুললো আর ওই পোষ্যটি লাফিয়ে বাবার গায়ের ওপর উঠলো। সে কি আদর কি ভালোবাসা, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ওই জায়গাটা। তবে একটা জিনিস কি তোমরা কেউ নোটিস করেছো? আমি না নোটিস করেছি, শেরু কতটা রোগা হয়েছে বলতে পারবো না, তবে জাম্বু কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে। ওই যে মরচে পড়েছে বলেছি না, জাম্বু অনেকটা রোগা হয়ে গেছে, দেখেছো তোমরা? বউকে দেখে একটা অন্যরকম মানে আবেগ আবেগ ভালোবাসা ভালোবাসা, হ্যাঁ অন্যরকম না। অবশ্যই পোষ্যটিকে দেখো যেটা মনে হলো উনি প্রচণ্ড মানে ইমোশনাল হয়ে পড়েছিলেন, চোখগুলো বোধহয় চোখ থেকে জলই বেরিয়ে আসবে পোষ্যটিকে দেখে। সবার প্রথম যখন সে মানে গায়ের মধ্যে উঠে আসতে যাচ্ছিল তাকে কোলে নিল, ভীষণ ওই মুহূর্তটা সত্যি খুব আবেগপ্রবণ ছিল, খুব খারাপই লাগছিল। যাই হোক, তারপরে শাশুড়ি মা বললো ভাত বসাই, বৌমা আসবে, জানতো না তো, জানতো না তো, ভাত বসাই শাশুড়ি মা বললো। তো বললো না, কষ্ট করে উনি আর এই রাত্রে কেন ভাত বসাবে। তারপরে জাম্বু রুটি তরকারি নিয়ে এসেছে, রুটি তরকারি। বলি টিফিন বক্স নিয়ে তো শ্বশুরবাড়িতে গেছে, দুপুরবেলা রান্না বান্না করে খেয়েও গেছে, সেখান থেকে নিজের খাবারটা নিয়ে গেলেই তো হতো। এই কদিন আগেই তো যখন ফ্ল্যাটে শিফট হয়নি, কিন্তু শিফট হবে ডিসিশনটা নিয়েছে, তখন তো নিজের জন্য নিজেই রান্না করতো। তার বরটি তো তার হাতে খেত না, ওপরে নাকি খেত, কি ভুল বললাম? তো নিজের খাবারটা নিয়ে যেতে পারতো না। মধুর মিলন, মানে আজকে নতুন করে পুনর্মিলন হবে তো, হয়ে গেছে অলরেডি কালকে রাতে, আমার ভিডিও তো আজকে যাচ্ছে। তো সেই জন্য ওই রুটি তরকারি খাওয়া দাওয়া আমরা দেখি নাই, বড় চলি দেখাস নাই, ওরম করলে খেলবো না কিন্তু বলে দিচ্ছি। যাই হোক, ভাত তো আছে তার ছেলের জন্য, মানে জাম্বুর জন্য ভাত ছিল, তার জন্য ছিল না। কিন্তু আমার আবার এখানে I have a big গভীর প্রশ্ন, বৃষ্টি সব জায়গাতেই হচ্ছে, ওয়েদার খুব ভালো, ভালোর মধ্যেও খুব খারাপ, জামা কাপড় কিছুই শুকায় না, বড্ড বাজে। আজকে প্রায় কুড়ি বাইশ দিন ধরে যে কী বিচ্ছিরি একটা সিচুয়েশান, রোদের মুখটাই দেখতে পাচ্ছি না। যাই হোক গেল। তো এই সিচুয়েশানের মধ্যেই তো এই সিচুয়েশানের মধ্যেই গত সপ্তাহে যখন বরবেচনের আসার কথা ছিল তখন তো বৃষ্টি হচ্ছিল না, এখন দুদিন ধরে একটু বেশি হচ্ছে, কিন্তু তখনও হচ্ছিল। কিন্তু তাও বরবেচনে বললো টোটো করে যাবো না, যেতে সাড়ে চারশো আসতে সাড়ে চারশো, এত টাকা খরচা করতে পারবো না, ট্রেনে করে যাবো। আজকে হঠাৎ টোটো, টোটো এই বরবেচনে আমাদের হাবড়ায় এত বৃষ্টি হচ্ছিল না কালকে, এই কালকে মঙ্গলবার ভালো বৃষ্টি হয়েছিল না, কালকে কিন্তু বিশাল বিভৎস সকাল থেকে, তবে বিকেলের দিক করে বৃষ্টিটা অনেকটা কমেছিল, মানে অত পরিমাণে হচ্ছিল না। তো বললো টোটো করে গেলে ভিজে ভিজে যাবো তো, সেই জন্য একদম ডাইরেক্ট ক্যাব। তা বলি কি টোটোতে গেলে নশো হাজার এরকম লাগতো, ক্যাবে তো আরও বেশি লেগেছে। তারপরে কি জানি বললি ঘন্টা খানেকের মতো লেগেছে মছলন্দপুর থেকে, মছলন্দপুর থেকে মছলন্দপুর থেকে বলছি ওই ঠাকুরনগর যেতে তো ঘন্টা খানেক লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে, খুব বেশি কুড়ি মিনিট, বাই রোড হয়ে গেলে কুড়ি পঁচিশ মিনিট, এর বেশি তো লাগবে না। হাবড়া থেকেই গেছিস তাই না, সব জায়গায় কিন্তু এগ্রি করছিস, বুঝতে পেরেছিস? এগারো তারিখ আসছে, কিন্তু তার আগেই ডিসিশন নিয়ে নিচ্ছিস এগারো তারিখটা ভালো করে সেলিব্রেট করবি বলে। যাই হোক, এগারো তারিখের গল্প না হয় আমি এগারো তারিখেই দেবো, এখন আর দেওয়ার দরকার নেই। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো কি ক্যাব বুক করে চলে গেল। আচ্ছা ধরো আমার ক্ষমতা নেই, তাহলে কোথায় টোটো, কোথায় অটো, কোথায় ক্যাব? ভাই আমার যেরকম ক্ষমতা আমি সেরমই যাবো। তা ক্ষমতা যখন ছিলই তাহলে ন্যাকামি করে বললো কেন আমি টোটো করে যেতে পারবো না, নশো টাকা ভাড়া দিয়ে আমি ট্রেনে করেই যাব। কিন্তু ওকে নিয়ে যাওয়াটা তো অসুবিধা, সত্যিই তাই, পোষ্যকে নিয়ে ট্রেনে যাতায়াত করা অসুবিধা। কিন্তু আমরা তো কেউ বলিনি তুমি এতে যাও, তুমি ওতে যাও, বা তুমি যেও না, বা তুমি যাচ্ছ কেন, বা তুমি যাও, কিছুই বলিনি, সবই তো নিজের মুখে বলেছে। তো এখন টোটো থেকে একেবারে ক্যাব, একেবারে ক্যাব, ক্যাবে কইরা গেল, মনের মধ্যে লাড্ডু ফুটতাছে, লাড্ডু, বুঝতে পেরেছ? আ মিন্ট ফ্রেশ খেয়ে নাও, মনের মধ্যে লাড্ডু ফুটছে, লাড্ডু আমাদের বর পেছনে। জাম্বু তো আর কিছু বলার মতো অবস্থাতেই নেই, বউয়ের পাশে সুন্দর করে বসে একদম কি সুন্দর পোজ দিল লাস্টে।
Tata bye bye. মানে এখন আমরা ঘুমাবো, বরবেচুনি বললে এখন ঘুমাবো, খুব টায়ার্ড লাগছে, ক্যাবে করে এসছে তো এক ঘন্টার রাস্তা, ভীষণ টায়ার্ড লাগছে। না বুঝতে পারি, আমরা বুঝতে পারি কিসের টায়ার্ডনেস। এতদিন পরে, চব্বিশ দিন পরে আবার স্বামীকে কাছে দেখলো, সেই আবেগটা সেই কষ্টটা তো অন্যরকমই হবে, তাই না? সেই ফিলিংসটা অন্যরকম। বারো বছর, আফটার অল বারো বছর, এতগুলো দিন, মানে এতগুলো বছর একটা যুগ সংসার করেছে। আমরা হয়তো গিয়ে মানে বড় দেখলে গিয়ে আগে জড়ায় ধরতাম, তাই না বলো? বাবা, সেই আবেগ তো কন্ট্রোল করা যাবে না, বড় পেছনে কন্ট্রোল করেছে। কিন্তু বলে কি আমরা না আবার এইখানে সেই আবেগটা দেখলাম না, মানে রান্নাঘর থেকে চোখ থেকে জল, কান্না করছিল না, এটা হতেই পারে ভালোবাসার জায়গা। মানে এইখানেই রান্না বান্না, এখান থেকেই সংসার শুরু, রান্নাঘরে মেয়েদের বেশিরভাগ সময়টা কাটে, এটা খারাপ কিছু বলবো না। গিয়েই ওয়াশরুমটা দেখলো, তারপরে পশুটিও টয়লেট ফয়লেট করলো, রান্নাঘর থেকে কান্না আসলো। বরটা যখন ঢুকলো তখনও মুখটা ছলো ছলো, মানে কান্না প্রায় বেরিয়ে যাবে যাবে। বরটা যখন দেখলো তখন কারো সেই আবেগটা দেখলাম না আমরা, আ ওটা শুধু অফ ক্যামেরা, আর ক্যামেরা আসবো না। বরটা যখন আসলো তখন আর সেই আবেগ দেখলাম না বর পেছনে। বরের সামনে বসে যখন কথা বলছে, আমরা দুজনে ডিসিশন নিয়েছি, তার আগে ওই মুহূর্তগুলো হয়ে গেছিলো, me time, quality time spend করা হয়ে গেছিলো, মানে দুজনের তরফ থেকে এফোর্ট দেওয়া হয়ে গেছিলো যে এই রিলেশনটাকে বাঁচানোর জন্য কিংবা মানুষকে বোকা বানিয়ে খেলার জন্য আর কতদূর যেতে হবে। স্ক্রিপ্টে এবার চেঞ্জ আসছে, চেঞ্জ, কারণ এই স্ক্রিপ্টটা যেভাবে লেখা হয়েছিল সেই ধরে ধরে এই অবধি আসছিল এবং এসে দেখলো ভিউজ ডাউনে এসে গেছে। এবার ভিউজটাকে তত্তর করে আবার তুলতে হবে, ডাউন খাওয়ানো যাবে না। সেই কারণে কী করলো বরবেচুনি, বরের কাছে গেল এবং একদিন আগেই চলে গেলে, বড় জানে না, বড় জানে না। তাই জন্য জাম্বু যখন দেখলো সাক্কালটা রাখলো, জাম্বু একবারও বললো না তুমি এরকম কোনো কিছু দেখলামই না, জানতোই তো না বরবেচুনি এই সপ্তাহে যাবে, জানতো কি জানতো? শ্বশুরবাড়ি কেউ জানতো না, বর জানতো না। তাহলে আমরা যদি আনএক্সপেক্টেড কিছু দেখি, যে আমরা আশা করছিলাম এটা যদি হতো কিন্তু হচ্ছিল না, হঠাৎ করে যদি হয়ে যায়, আমাদের রিয়াকশানটা কী থাকে, আমাদের অ্যাকশানটা কী থাকে? তাকে হট করে মানে আমাদের ভালোবাসার কাউকে, ভালোবাসা হোক, শত্রু হোক, বন্ধু হোক, যেটাই হোক, আর এ তো ভালোবাসার জিনিস, কাউকে যদি দেখি আমাদের তখনকার রিয়াকশান কেমন থাকবে না? অবশ্যই অবশ্যই আমাদের এখন একটা এজ হয়েছে, সেই তখনকার মতো টিনেজারদের মতো বা কুড়ি বাইশ বছরের ছেলেমেয়েদের মতো করতে পারবো না, না পারলেও আবেগকে তো কন্ট্রোল করা যায় না, ওই রকম না করতে পারলে একটা রিয়াকশান কিছুই দেখলাম না। জাম্বু বেচারা মনে হয় চোখ থেকে জল বেরিয়ে যাবে বউটাকে দেখে, এরকমই মনে হলো, মুখটা শুকনো, যার কারণে পৌনে একটা তাড়াতাড়ি না, মঙ্গলবার করে তাড়াতাড়ি আসে তো আসলো, ওরকম কোনো রিয়াকশানই দেখতে পেলাম না, কারণ জানতো তো বউ এসছে, জানতো বউ এসছে, সেই জন্য একবারে রুটি তরকারি নিয়েই চলে এসেছে। বর বলছিল তোর বর কি পরে গেছিলো রুটি তরকারি আনতে, ভিডিওতে কেন আসেনি? রুটি তরকারি নিয়ে এসেছে, আমরা কি দেখেছি রুটি তরকারি খেয়েছে না ওপর থেকে খাবার দিয়েছে না অন্য কিছু? আচ্ছা এই যে বললো দুজনে মিলে ডিসিশন নিয়েছি আমরা কালকের ভিডিওতে বলবো এখন খুব টায়ার্ড, এখন ঘুমাবো। হ্যাঁ, দরজা বন্ধ করে এখন ঘুমাবে, অফ ক্যামেরার জন্য, অন ক্যামেরা আসবে না। তো এই যে রান্নাঘরটা দেখে ইমোশনাল হয়ে পড়েছিল, ওয়াশরুম দেখে, ঘর দেখে, শ্বশুর ওই কথাটা বললো, সেটা শুনে খুব ভালো লাগলো, আমার জন্য না হলেও শেরুর জন্য বললো, সেটা শুনে খুব ভালো লাগলো, ইমোশনাল হয়ে পড়েছে। শাশুড়ি মায়ের কথা শুনে ইমোশনাল হয়ে পড়েছে, বরকে দেখে ইমোশনাল হয়ে পড়েছে, এক যুগের সম্পর্ক। তবে কি এতই যখন ভালোবাসা যে কেউ নিজেই তো বললো এইভাবে সংসার ছাড়তে চায় না, মিউচুয়ালি চলে গেলাম বা কেস কামারি হলো সেটা আলাদা, এইভাবে কেউ যদি চলে যায় সেটা সত্যি খুব কষ্টের, প্যাথেটিক, এত কষ্টের, এত প্যাথেটিক। তার মধ্যেও চব্বিশ দিনের মধ্যে দুদিন মাটন এনে খাওয়া হয়ে গেছে, তখন তো বরের কথা মনে হলো না, শুধু ভার্চুয়ালি আমাদের সামনে আসলো। যখনই মাটন খাই তার কথা মনে পড়ে, হ্যাঁ সত্যি আমি কাতলা ভালো খাই, আমি মাটন ভালো খাই, আমি এই মাছ ভালো খাই, আমি ওটা ভালো খাই, আমি লাল জল ভালো খাই, আমি চিকেন সিক্সটি ফাইভ যেটা আমার বোনু নিয়ে এসেছিলো সেটা ভালো খাই। সত্যি তখন আর বরের কথা মনে পড়ে না, বরের সামনে গেলেই শ্বশুর বাড়িতে দেখলেই তখন মনে পড়ে। হ্যাঁ ঠিকই বলেছি। তার মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দিয়ে কিছু হলো না আলটিমেটলি, তার মানে ওই মানে ফিজিক্যালি বরটিকে চাই চাই চাই। যাই হোক, এরপরে ভিডিও আসছে খুব শিগগিরই, কালকেই ভিডিও আসবে, ডিসিশান নিয়েছে, হয় আবার দুজন এক হয়ে যাবে, তবে এত তাড়াতাড়ি স্ক্রিপ্ট শেষ করবে না, কারণ ফ্ল্যাটটা সবে গেছে, তারপরে এসিটা নিয়েছে, এবার এসিটাকে এখানে ইনস্টল করানোর একটা অনেক হ্যাপা আছে, হ্যাপা মিনস ঘরটাকে সেই এসির উপযুক্ত করতে হবে, এত তাড়াতাড়ি ফ্ল্যাট ছাড়া যাবে না। এরকম একটা বিষয় হতে পারে যে এবার থেকে ডিসিশান নিয়েছি কেউ কাউকে ছেড়ে থাকতে পারছি না, তো তো আমার বর আমার সঙ্গেই থাকবে, সপ্তাহে চার দিন আমার সঙ্গে থাকলো, তিন দিন সে তার বাবা মাকেও তো দেখতে হবে থাকলো, কিংবা তিন দিন আমার সঙ্গে থাকলো, চার দিন এখানে এসে থাকলো, হুম এটা একটা হতে পারে। না হলে ভিডিওতে মানে কন্টেন্ট বাড়ানোর জন্য, ভিডিওতে ভিউজ আনার জন্য ঠিক করেছি এভাবে আর চলা যায় না, তারও তো একটা জীবন আছে, সত্যি সত্যি আমার জন্য তার জীবনটা কেন হেল হবে? আমাকে সোশ্যাল মিডিয়ায় কত লোক কত কিছু বলছে, সত্যি সত্যিই তো, তো সেই জন্য ডিভোর্স নেবো ভাবছি, এই একটা আসতে পারে। আর সব থেকে ধামাকা হচ্ছে আমাদের পুনর্মিলন, আমি আবার এই বাড়িতে আসবো, তবে এই বাড়িতে চলে আসবে না, এত তাড়াতাড়ি আসবে না, বুঝতে পেরেছো? আর যদি আসেও আমরা কন্যা যাচ্ছি ভাই, আমি বরযাত্রী, আমি ভাই জাম্বুর তরফে বরবেচুরি, আর জাম্বুর যখনই পুনর্মিলন হবে আমি ভাই জাম্বুর তরফে বরযাত্রী যাবো। কারা কারা বরযাত্রী যাবে ওপাশ থেকে হাত তুলো, ঠিক আছে? বরবেচুরি কী খাওয়াবে? মাটন খাওয়াবে আমাদের? না, সেটা আমাদের খাওয়াবে না। বরবেচুরি যা কিপকর, যা কঞ্জুস, ও বাবা ক্যাবে করে গেছে। আজকাল আর বরবেচুনি কঞ্জুস নেই, আজকাল বরবেচুনির হেভি টাকা, বুঝতে পেরেছো? মানে এই ড্রামা দিয়ে কত ইনকাম করছে দেখতে পাচ্ছ, একটার পর একটা চলছে, একটার পর একটা। বলছি কি জাম্বুর, আমি মানে আমরা মানে আমরা যারা আপনার শালিরা আছি, আমাদের একটা মানে আমাদের একটা ডিমান্ড আছে, সেই ডিমান্ডটা কিন্তু পূরণ করতে হবে। আমরা ভার্চুয়ালি আপনাকে মেসেজ দিচ্ছি, বলছি কি জাম্বু, সেটা হলো গিয়ে আপনারা যে কিছু বলবেন না, মুখ খুলবেন না এই সেপারেশন নিয়ে, না বরবেচুনি বলেছে সেপারেশনের কারণ হচ্ছে গিয়ে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এরমই কিছু, হ্যাঁ তো যাই হোক তন্ত্রমন্ত্র আর কি, সেই কারণে সেপারেশান, বুঝতে পেরেছেন তো? সেটা তো আর আমরা ডাইজেস্ট করতে পারিনি, উগলে ফেলে দিয়েছি, মানে যে বলেছে তাকেই রিটার্ন করে দিয়েছি। কিন্তু বলছি কি জাম্বু, বলছি কি আমাদের একটা ডিমান্ড আছে, আপনার এই বউটিকে এত বলে বলেও আমরা কিছুতে সায়া কেনাতে পারছি না, বলছি দু চারটে সায়া কিনে বউটির সঙ্গে দিয়ে দেবেন। বউটি তো বারবার বলছে খুব খারাপ লাগছে, কালকেই চলে যাবো। ভাই ভাই তোরে কে বলছিল তুই ওই বাড়ির থেকে আলাদা আয়, আবার এই বাড়ির থেকে চব্বিশ দিনের মাথায় ওই বাড়িতে যা। আমরা কি বলছি, আমরা কি বলছি তুই সংসার ছাড়? আমাকে শোনাইতেছিস কি আর খারাপ লাগতেছে, এই বাড়ি ছেড়ে চলে যাবো। এত যদি ভালো বন্ডিং হবে এদের, মানে শ্বশুর ভালো, শাশুড়ি ভালো, হাজব্যান্ড ভালো, কারোর প্রতি কোনো আক্রোশ নেই, তাহলে সেপারেশন কেন ভাই? ভালো বন্ডিং হলে সেখানে সেপারেশন আসে। সেপারেশন কখন আসে? যখন বন্ডিং প্রবলেম হয়, যখন ইগো প্রবলেম হয়। তাহলে ইগো প্রবলেম, ইগো প্রবলেম থাকলে তো বন্ডিং থাকবে না, না ইগোই তো বন্ডিংকে নষ্ট করে। তাহলে পরে কি প্রবলেম বলো তো? কি প্রবলেম? প্রবলেম একটাই, কামাইতে হইব, কামাইতে হইব, নিচটা রেনোভেট করতে হবে, অনেক টাকা সেভিংস করতে হবে, ব্যাংক ব্যালেন্স করতে হবে, বুঝতে পেরেছো? প্রবলেম হচ্ছে ওই একটাই। তো সে ভাই যে প্রবলেমই হোক সেটা ক্লিয়ার হয়ে আসবে না, এরমভাবে আমরা বুঝতে পেরে গেছি, আমরা ক্লিয়ার কাট জেনেও গেছি, আমরা তার উত্তর পেয়েও গেছি, দিয়েও দিয়েছি। কিন্তু বলছি কয়েকটা সায়া, কয়েকটা সায়া, কয়েকটা সায়া কিনে তারপরে আপনার বউটিকে পাঠাবেন, এটা হচ্ছে আমাদের ডিমান্ড, শালি ডিমান্ড, বুঝতে পারছেন? তা নাহলে আপনার বউটি যেভাবে, আপনি তো বউটির ভিডিও দেখেন, যেভাবে ভিডিওস করে ঘর মোছাটা এত বিচ্ছিরি লাগে, প্যান্টিও দেখা যায়, ছি ছি ছি, ইচ্ছাকৃত আমরা ওগুলো রাখে, এডিট ফেডিটও করে না। যেমন এই যে কান্নার ভিডিও ইচ্ছাকৃত রাখলো, ওই জায়গাটা এডিটও করেনি ইচ্ছাকৃত, মানে ক্যামেরায় দেখতে পাচ্ছি রান্নাঘর আর তার কান্নার আওয়াজ, মানে এটা দর্শকদের ইমোশনালি ইমোশনালি অ্যাট্রাক্ট করার জন্য এই জিনিসগুলো আসে। যাই হোক, টিফিন বক্স নিয়ে গেছে ঠাকুরনগর থেকে, মাছ বাজার করবে, মাছ বাজার, বুঝতে পেরেছো? মাছ কিনে নিয়ে আসবে, কারণ আসবে তো ক্যাবে করেই, তাই না? প্রমোশন হয়েছে আমাদের বর বেচুরে। চলো সবাই ওয়েট করো কালকের ভিডিওর জন্য, তোমরাও সবাই ওয়েট করো নেমন্তন্ন খাওয়ার জন্য। কিছু তো একটা নতুন আসবেই, সেটা যাই আসুক, তাই সেটা আবার সেলিব্রেট হবে। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ইচ্ছা আছে এরপরে আরও একটা ভিডিও দেওয়ার, যদি করে উঠতে পারি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার সঙ্গে থাকো। আর আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চার দিন পরে, মানে আজকে পাঁচ দিনের দিন আমি আবার কামব্যাক করেছি, নিশ্চয়ই কী কারণে সেটা আগের ভিডিওতে আছে, তোমরা সেটা দেখে নিও। ভালো থাকো, টাটা।